হ্যালো বন্ধুরা, আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম নেটওয়ার্কের বাইরে। অসম্ভব সুন্দর মুভিটির I M D B rating seven point nine out of ten. তো আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, ঘুরে আসি নেটওয়ার্কের বাইরে থেকে। মুভির শুরুতেই আমরা আবিরকে দেখতে পাই। ফেসবুকের মেমোরিসে সে আর তার তিন বন্ধুর কিছু হারিয়ে যাওয়া স্মৃতি শো করছিল। ফেসবুকের মেমোরিজ দেখে আজ চার বছর পর সে তার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছে। তারপর আমাদের চার বছর আগের কাহিনী দেখানো হয়। এই হলো মুন্না। সে গান খুব ভালোবাসে এবং তার সিঙ্গার হওয়ার খুব ইচ্ছে। সে ঘরে বসে কানে হেডফোন লাগিয়ে উচ্চস্বরে গান শুনছিল। ঠিক সেই সময় তার মা এসে তাকে খাবার খেতে ডাকে এবং রাগ করে বলে, আমার বাসায় যতক্ষণ থাকবি ততক্ষণ কানে হেডফোন লাগানো যাবে না। খাবার টেবিলে গেলে তার বাবা তাকে জিজ্ঞেস করে, কি রে, কিছু হলো? জবাবে মুন্না বলে, না বাবা, কিছুই হচ্ছে না। তার বাবা বলে, প্যারা নিস না, কোথাও গিয়ে একটু ট্যুর দিয়ে আস, ভালো হয় যদি একটা প্রেম করতে পারিস, তাহলেই সুর খুঁজে পাবি। মুন্নার মা বলে, উল্টোপাল্টা বুদ্ধি দিয়ে ছেলেটাকে মাথায় তুলো, কথা একটা চাকরি বাকরি করতে বলবে তা না, শুধু প্রেম করতে বলছো। বাবা বলে, রাখো তো, সবাই যদি চাকরি করে তাহলে শিল্প সাহিত্য সংস্কৃতির এগুলোর কি হতো? মা বলে, ও একা কেন যাবে, তুমিও যাও সুর খুঁজতে, আর পারলে তুমিও একটা প্রেম করো। বাবা বলে, সত্যি বলছো তুমি? মুন্নার পরিবার দেখে আমরা বুঝতে পারি তিনজনের খুব সুন্দর একটা পরিবার। পরের সিনে আমরা শিফাত ও তার গার্লফ্রেন্ড কথাকে দেখতে পাই। শিফাতের বিদেশ যাওয়ার জন্য ভিসা চলে এসেছে। শিফাত কথার ক্লাস চলাকালীন সময় তাকে এই সুখবরটা দেওয়ার জন্য তার এক বন্ধুর সহযোগিতায় তাকে ক্লাস থেকে বের করে নিয়ে আসে। কথা শিফাতের বিদেশ যাওয়ার কথা শুনে অনেক ইমোশনাল হয়ে যায়। সে শিফাতকে অনুরোধ করে যে কয়টা দিন সে বাংলাদেশে আছে সেই কয়টা দিন যাতে তাকে পুরো সময়টা দেয়। শিফাতও তার কথায় রাজি হয়। অত্যন্ত বদমেজাজি রাতুল, সে উল্টোপাল্টা কোনো কথাই পছন্দ করে না। তবে তাকে দেখে আপনার মনে হবে সে ভাজা মাছটি উল্টে খেতে পারে না। উদাহরণস্বরূপ বর্তমান কথাই বলি, সে এসেছে একটা ইন্টারভিউ দিতে। সেখানকার পরিচালকগণ তাকে মঙ্গোলিয়ার রাজধানীর নাম জানতে চাইলে রাতুল জবাব দেয়, সেলস এবং মার্কেটিংয়ের চাকরি করতে মঙ্গোলিয়ার রাজধানীর কি দরকার? তাকে আরেকজন জিজ্ঞেস করে, কল্পনা করুন তো আপনি বিশতলা একটা বাড়ির পনেরো তলায় আছেন, হঠাৎ যদি সেই বাড়িতে আগুন লাগে তাহলে আপনি কি করবেন?
জবাবে রাতুল বলে, স্যার আমি কল্পনা করাই বন্ধ করে দিব। এভাবেই সব উল্টোপাল্টা প্রশ্নের উল্টোপাল্টা উত্তর দেয় রাতুল, যে কারণে তার চাকরিটাও হয় না। তবে ইন্টারভিউ রুম থেকে বের হবার আগে সে পরিচালকগণদের কাছে ম্যাডাগাস্কারের রাজধানী কি জানতে চায়, কিন্তু পরিচালকগণ তার প্রশ্নের উত্তর দিতে পারে না। রাতুল বাসায় আসলে আমরা তার নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি দেখতে পাই। তার বাবা একজন কাঁচামাল বিক্রেতা। রাতুল বাসায় ফিরলে তার মা তাকে মুখ হাত ধুয়ে খেতে বলে। তার বাবা তার মাকে জিজ্ঞেস করতে বলে তার চাকরির ইন্টারভিউ কেমন হয়েছে। রাতুল তার মাকে বলে, ভালো হয়নি। এই কথা শুনে রাতুলের বাবা তাকে তার কাঁচামালের দোকানে বসতে বলে, কিন্তু রাতুল তার বাবার এই সবজির দোকানে কোনোভাবেই বসতে চায় না, কারণ সে মনে করে এই ব্যবসার কোনো সম্মান নেই। এখানে তাদের কথা থেকে আমরা বুঝতে পারি একসময় তার বাবার এই সবজির ব্যবসাটা অনেক বড় ছিল, কিন্তু যে কোনো একটা কারণে সে তার ব্যবসা অনেক লস করে। তার উপর আবার রাতুলের বোন মারা যাবার পরে তার দুলাভাই তার ছোট ভাগ্নিকে এখানে রেখে গেছে। সিন কাট হয়ে আবিরের কাছে আসে। সে ফেসবুকে পরিচয় হওয়া ফারিয়া নামের একটি মেয়ের সাথে ডেট করতে যায়। ফারিয়া তার সাথে তার বান্ধবী সামিহাকে নিয়ে আসে। যাই হোক, সামিহা আবিরকে উল্টোপাল্টা প্রশ্ন করে তাকে নাজেহাল করার চেষ্টা করে। সামিহার প্রশ্নের জ্বালায় আবির সিগারেট খেতে বাইরে চলে যায়। এদিকে আবিরকে ফারিহার পছন্দ হয় না, কিন্তু সামিহা আবিরকে অনেক পছন্দ করে। সে আবিরকে কিছুক্ষণ পরিচয়ে ডিরেক্ট প্রপোজ করে বসে। আবির সামিয়ার এই প্রপোজ করার স্টাইল দেখে প্রথমে একটু অবাক হলেও পরে রাজি হয়ে যায়। এরপর আমাদের আবির আর সামিহার বিশতম ব্রেকআপ দেখানো হয়। ব্রেকআপের কারণস্বরূপ এখানে আমাদের দেখানো হয় আবির সেই ফারিহার ছবিতে লাভ রিয়েক্ট দিয়েছে, তাও আবার একটা দুইটা না, মোট ঊনপঞ্চাশটা ছবিতে সে লাভ রিয়েক্ট দিয়েছে। আসলে লাভ রিয়েক্ট আবির দেয়নি, দিয়েছে রাতুল। তারা যতদিন ধরে বন্ধু হয়েছে ততদিন থেকেই তাদের ভিতরে টুকটাক লেগেই থাকে। এরপর তাদের ব্রেকআপ হয়ে যায়। ব্রেকআপ হওয়ার পর আবির সেই খবরটি তার তিন বন্ধুকে মেসেজ করে জানালে তারা সবাই অনেক বিরক্ত হবার পাশাপাশি একটু মজাও পায়। পরের সিনে তারা চার বন্ধু একসাথে হয়। এখানে আবির রাতুলের লাভ রিয়েক্ট নিয়ে তার সাথে একটু ঝগড়া করে। এরপরে মুন্না তাদের দুজনকে থামিয়ে বলে, আমরা সবাই একটা ট্যুরে যাচ্ছি। তারা প্রথমে কক্সবাজার যাবে, এরপর সেখান থেকে সেন্ট মার্টিনে যাবে। প্রথমে কেউ রাজি হয় না। আবির মুন্নাকে বলে, আমার ব্রেকআপ হয়েছে আর তুই আমাকে কক্সবাজারে যেতে বলছিস? জবাবে মুন্না বলে, আরে দোস্ত, ব্রেকআপ হয়েছে তোর, আর চিন্তা করতেছি আমি, তুই সেখানে গিয়ে সুসাইড করবি।
আবির বলে, সুসাইড করতে সেন্ট মার্টিনে যেতে হবে কেন? ঢাকায় কি সুসাইড করা যায় না? মুন্না বলে, ঢাকায় সুসাইড করলে হয় তোকে ছাদ থেকে লাফ দিতে হবে, না হয় ট্রেনের নিচে মাথা দিতে হবে, যেটা অনেক পুরাতন হয়ে গেছে। তুই ওরে নীল দরিয়া গাইতে গাইতে সাগরের বুকে বিলীন হয়ে মজনু ভাইয়ের পাশে নাম লিখিয়ে ফেলবি। মুন্না আবিরকে কোনোরকমভাবে ম্যানেজ করে, কিন্তু সিফাত যেতে রাজি হয় না, কারণ সে কথাকে কথা দিয়েছে বিদেশে যাবার আগে কয়েকটা দিন তার সাথেই থাকবে। তখন সবাই মিলে তারা কথাকে কল দেয় এবং সিফাত কথাকে বলে তার দাদি খুব অসুস্থ এবং গ্রামের বাড়ি যেতে হবে। কথা সিফাতের কথা শুনে বলে, তোমার দাদি না অনেক আগেই মারা গেছে? সিফাত বলে, আপন দাদি না তো, আমার আব্বুর খালা। এরপরে কথা রাজি হয়ে যায়। বাকি থাকে রাতুল। আবির জানতো রাতুল টাকার কারণে যেতে চাইবে না, কারণ একে তো তার অভাবী সংসার, এর উপরে আবার বনের ছোট্ট মেয়েটির দায়িত্ব তার ঘাড়ে। তাই আবির মুন্নাকে কিছু টাকা দিয়ে রাতুলকে দিতে বলে, তার সাথে সে যে টাকাটা দিয়েছে সেটা জানাতে বারণ করে। মুন্না ও রাতুলকে টাকাটা দিয়ে রাজি করিয়ে ফেলে। এরপর তারা প্রথমবারের জন্য একসাথে চার বন্ধু মিলে সেন্ট মার্টিনে যাবার প্রস্তুতি নেয়। এরপর সেদিন রাতেই মুন্না রাতুলের বাসায় গিয়ে তার মাকে কনভিন্স করে। তারপর তারা চার বন্ধু মিলে বাস স্ট্যান্ডে এসে হাজির হয়। তবে এখানে শুরু হয় আরেক কেচাল। তাদের চারটা সিটের মধ্যে তিনটা একসাথে আর বাকি একটা পেছনে চাকার উপরে। সেই সিটটা রাতুলকে দেয়, কিন্তু রাতুল কোনোভাবেই সেই সিটে বসবে না। এরপর শেষমেশ সিদ্ধান্ত হয় কুমিল্লার দাউদকান্দি পর্যন্ত রাতুল যাবে, এরপর বাকি পত্রকু মুন্না। তারপর তারা বাসে উঠে। বাসে উঠতেই আবারও সমস্যা শুরু হয়ে যায় ওদের চারজনের মধ্যে। তবে এখনকার সমস্যা হলো সেই পেছনের চাকার উপরের সিট নিয়ে। রাতুল বলে সে ওই সিটটাতেই বসবে, কিন্তু মুন্না বলে, তুই না বাসে ওঠার আগে কত রকম নাটক করছিলি। কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন কি মজা আছে কি সেই সিটে? জি, ঠিকই ধরেছেন, এই সিটে একজন সুন্দরী রমণী বসে আছে। যাই হোক, এরপর তারা সিদ্ধান্ত নেয় চারজনের মধ্যে টস হবে, যে জিতবে সে ওই সিটে ওই রমণীর পাশে বসবে। তবে সিফাতের গার্লফ্রেন্ড থাকায় সে নিজে থেকেই সেখান থেকে কেটে পড়ে। বাকি থাকে আবির, মুন্না আর রাতুল। তাদের তিনজনের মধ্যে টস হয় এবং টসে রাতুল জিতে সেই সিটে গিয়ে বসে। রাতুল সিটে গিয়ে বসার সাথে সাথেই সুন্দরী মেয়েটি বলে, তো টসে তাহলে আপনি জিতেছেন? এই কথা শুনে রাতুল অনেক নার্ভাস হয়ে যায়।
সে মেয়েদের সাথে এমনিতেই আনইজি ফিল করে, তারপর যখন মেয়েটি টসে জেতার কথা বলে সে আরও বেশি নার্ভাস হয়ে পড়ে। তারপর সে সেখান থেকে উঠে এসে মুন্নাকে বসতে বলে। মুন্না তো সেই সিট পেয়ে মহা খুশি। এরপর মুন্না সেই মেয়েটির সাথে সাবলীলভাবেই কথা বলতে শুরু করে। এখান থেকে আমরা জানতে পারি মেয়েটির নাম তানিয়া। আমরা আরও জানতে পারি তানিয়া মুন্নার থেকে পাঁচ বছরের সিনিয়র। সে পেশায় একজন ডাক্তার এবং সে এখানে একটি হাসপাতালে বিনা পয়সায় রোগী দেখতে এসেছে। তানিয়া মুন্নার হাতে সিগারেট দেখে সে গান গায় কিনা জানতে চায়। তারপর মুন্না তানিয়ার ইচ্ছায় একটা চমৎকার গান গেয়ে শোনায়। এখানে বাকি সবাই অনেক মজা করে। কুমিল্লার দাউদকান্দিতে যাত্রা বিরতি হলে মুন্না তার বন্ধুদের সাথে না বসে তানিয়ার সাথেই ডিনার করে। তানিয়া ডিনারের এক পর্যায়ে মুন্নাকে জিজ্ঞেস করে তারা কে কী কারণে কক্সবাজারে ঘুরতে যাচ্ছে। মুন্না জানায় সে যাচ্ছে তার গানের জন্য সুর খুঁজতে, রাতুল যাচ্ছে টেনশন দূর করতে, শিফাত যাচ্ছে তার জীবনের সেরা সারপ্রাইজটা পেতে, আর আবির সে যাচ্ছে সাগরের বুকে সুসাইড করতে। যাত্রা বিরতির পর আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয় গাড়ি। চলতে চলতে একসময় তারা সবাই ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম ভাঙলে মুন্না দেখতে পায় তার পাশে তানিয়া নেই, কোথায় জানি সে নেমে গেছে। তানিয়া না বলে চলে যাওয়াতে মুন্নার খুব মন খারাপ হয়। সে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। সে গাড়ির সুপারভাইজারকে তানিয়ার কথা জিজ্ঞেস করলে সুপারভাইজার মুন্নাকে জানায় তানিয়া কুসুমতলিতে নেমে গেছে। এরপর শিফাত এসে মুন্নাকে বলে, দোস্ত চিন্তা করিস না, পৃথিবীটা তো গোল, দেখবি ঘুরতে ঘুরতে তানিয়া ঠিক তোর কাছে এসে যাবে। এরপরে তারা কক্সবাজারে তাদের ক্যাম্পে পৌঁছায়। তারা সবাই বিচে ঘুরতে যাবার সিদ্ধান্ত নিলে প্রথমে আবির যেতে রাজি হয় না। সে সামিহার সাথে সব ঠিক না করে কক্সবাজারে আসাটা ঠিক করেনি বলে জানায়। এরপরে শিফাত ড্রিঙ্ক করার ইশারা করলে আবির যেতে রাজি হয়। এরই মধ্যে রাতুল আবিরের মোবাইল থেকে সরি লিখে সামিয়াকে মেসেজ পাঠায়। এটা আবার শিফাত ও মুন্না টের পেয়ে সে কি করছে জানতে চাইলে রাতুল বলে আবিরের মন ভালো করার ব্যবস্থা করছে। তারপর মুন্না রাতুলকে বলে, ও তার মানে সেই দিন ফারিহার ছবিতে লাভলি তুই দিয়েছিলি? জবাবে রাতুল বলে, এই বেটা চুপ কর, আবির শুনে ফেলবে তো। এরপরে তারা বিচে যাবার জন্য রেডি হয়, কিন্তু মুন্নার শরীরটা খারাপ বলে সে আর বিচে যায় না। আসলে মুন্নার প্ল্যান ছিল অন্য। রাতুল, শিফাত আর আবির বিচে ঘুরতে আসলে রাতুল তাদের সমুদ্রে নামতে বলে, কিন্তু আবির বলে, তোরা যা, আমি সাঁতার পারি না। রাতুল বলে, শিফাত ওরে সমুদ্রে যেতে বল, যদি কিছু হয় তাহলে আমি আছি। আবির বলে, শিফাত ভেজিটেবল বয়কে বল, ও আছে বলেই আমার এত ভয়। এদিকে সবাই বিচে গেলে মুন্না তানিয়াকে খুঁজতে কুসুমতলিতে যায়।
কিন্তু এখানে সমস্যা হলো মুন্না শুধু তানিয়ার নাম ছাড়া আর কিছুই জানতো না। সে সেখানকার এক মুরব্বীকে তানিয়ার কথা জিজ্ঞেস করলে সেই মুরব্বী অন্য এক তানিয়ার ঠিকানা দেয়। সে সেই বাড়িতে গিয়ে দেখে এই তানিয়া সেই তানিয়া না। এরপর সেখানকার কিছু ছেলে পেলে লাঠিসোঁটা নিয়ে তাকে মারতে আসে। মুন্না ভাই সেই লাঠিসোঁটা দেখে সেখানে ধপাস করে অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে ওরা তিনজন বিচে অনেক চিল করছিল। শিফাত ছবি তোলার জন্য রাতুলের কাছে তার ফোনটা চাইলে রাতুল আবিরকে তার দাবি ফোনটা দিয়ে ছবি তুলতে বলে। এরপর আবির শিফাতের ছবি তুলতেই যাবে এমন সময় সে দেখে সামিহা তাকে কল করেছে। কিছুক্ষণের মধ্যে সামিহা আবার কল দিলে শিফাত তাকে কলটা ধরতে বলে, কিন্তু আবির কলটা না ধরে রাতুলের হাতে মোবাইলটা দিয়ে চলে যায়। তারপরে রাতুল কলটা রিসিভ করে বলে, আবির এখন ব্যস্ত আছে, পরে কল দিলে ভালো হয়। অপর পাশে সামিহা রাতুলের কণ্ঠ শুনে বুঝতে পারে এটা রাতুল। অন্যদিকে মুন্না জ্ঞান ফিরে দেখে সে হাসপাতালে, আর জ্ঞান ফিরে এসে তানিয়াকে দেখতে পায়। মূলত এই হাসপাতালটা হলো তানিয়ার বাবার, আর সে প্রত্যেক মাসের শেষ সপ্তাহে ফ্রিতে অসহায় মানুষদের চিকিৎসা করতে আসে। মুন্না এখানে তানিয়াকে সরাসরি প্রপোজ করে। তানিয়া পাঁচ বছরের বড় হওয়ায় সে তার প্রপোজে রাজি হয় না। এরপরে মুন্না তানিয়ার কাছে তার নাম্বার চাইলে তানিয়া তাকে নাম্বার না দেয়ায় সে তার নিজের নাম্বার হাসপাতালের দেয়ালে লিখে আসে এবং সে তানিয়াকে বলে, আমি জানি আপনি আমাকে অবশ্যই কল করবেন। এরপর চার বন্ধু সমুদ্র তীরে একত্র হয়। তারা কথা বলছিল তাদের ভবিষ্যৎ নিয়ে। জীবিকার তাগিদে তারা কে কোথায় যাবে, কোনোদিন কি আবার তারা একসাথে হতে পারবে, নাকি কর্মব্যস্ত জীবনে একে অপরকে ভুলে যাবে? তবে কি এটাই তাদের চারজনের শেষ জার্নি হতে যাচ্ছে? এভাবেই তাদের সেই স্মরণীয় সন্ধ্যাটা শেষ হয়ে যায়। সিন আবার বর্তমানে নিয়ে আসা হয়। আবির ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ওরা চার বন্ধু মিলে চার বছর আগে এই দিনে এই সময় উপস্থিত ছিল। কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমাদের চার বছর আগে তাদের সেই অসাধারণ মুহূর্তগুলো দেখানো হয়। রাতের বেলা কথা শিফাতকে ফোন করে। শিফাত কথাকে তার দাদির বাড়ির উল্টাপাল্টা কাহিনী শুনিয়ে শান্ত করে রাখে। এরপর তারা নিজ নিজ তাঁবুতে ঘুমাতে যায়।
পরের দিন সকালে সিফাত ঘুমের ঘোরে বুঝতে পারে কে যেন তাকে ডাকছে। সে তার তাঁবুর জিপার খুলে দেখতে পায় কথা তার তাঁবুর পাশে দাঁড়িয়ে আছে। আসলে সব বন্ধুরা মিলে সিফাতকে সারপ্রাইজ দেয়। এখানে আমরা জানতে পারি কক্সবাজার আসার আগেই তার তিন বন্ধু কথার সাথে প্ল্যান করে সব ঠিক করে রেখেছিল। সকালের ফ্লাইটে এসে সন্ধ্যা সাতটার সময় আবার ঢাকায় ফিরে যাবে কথা। এরপর সিফাত আর কথা জীবনের সব থেকে স্মরণীয় দিন কাটায় সেই দিন। তাদের দেখে আবিরের সামিহার কথা বারবার মনে পড়ছিল। সে সামিহাকে ফোন দেয় এবং সরি বলে তাদের সম্পর্কের গাড়ি আবারও চালু করে। অন্যদিকে দিন শেষে সন্ধ্যা ঘনিয়ে আসে। কথার ফ্লাইটের সময় হয়। সব বন্ধুরা মিলে কথাকে বিদায় জানাতে এয়ারপোর্টে যায়। কথা তাদের তিনজনকে ধন্যবাদ জানায়। তবে সিফাতের কাছে বিদায় নিতে গিয়ে তার মন খারাপ হয়ে যায়। তার মনে হতে থাকে, ইস, আর কিছুক্ষণ যদি প্রিয় মানুষটির কাছে থাকতে পারতাম। এরপর বিদায় লগ্নে কথা দৌড়ে এসে সিফাতকে জড়িয়ে ধরে। সত্যি মুভিটির এই জায়গাটুকু আমার অনেক ভালো লেগেছে। কথা চলে যাবার পরের দিন সকালে তারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়। তবে দেরি করার কারণে তাদের জাহাজ ছেড়ে দেয়, তাই তারা ট্রলারে করেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়। আহ, কি যে অপরূপ দৃশ্য! তারপর একসাথে তারা চারজন ফেসবুকে স্ট্যাটাস দেয়, চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। এর কিছু পরেই তানিয়া ফোন দেয়, কিন্তু নেটওয়ার্ক না থাকায় তানিয়ার পরিচয়টা ছাড়া আর কিছুই বুঝতে পারে না বেচারা মুন্না। তবে মেসেজে অল্প কিছু কথা হয় তাদের। মুন্নাকে নেটওয়ার্কে ফিরলে কল করতে বলে তানিয়া। অবশেষে সেন্ট মার্টিনে পৌঁছায় তারা। সেখানে গিয়ে তারা তাদের বান্ধবী ফাইজার সাথে দেখা করে। ফাইজা প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু এক বছর যেতে না যেতেই ডিভোর্স হয়ে যায়। তারপর সে স্বাধীন জীবনের খোঁজে সেন্ট মার্টিনে চলে আসে। সমুদ্রের পাশে একটা রেস্তোরাঁ আছে তার। আপাতত ওরা তিনজন তার সেই রেস্টুরেন্টেই উঠবে। এরপর সেন্ট মার্টিনের অপরূপ সৌন্দর্যে হারিয়ে যায় তারা। কাহিনী আবারও বর্তমানে আসে। আবির বর্তমানে ফাইজার বাসায় এসেছে। ফাইজা আবিরকে দেখে বলে, আমি জানতাম তুই আসবি, তোর রুম রেডি আছে। আবার ফ্ল্যাশব্যাকে যায় কাহিনী। আবির ঢাকায় গিয়ে সামিহাকে বিয়ের প্রপোজাল দিবে জানালে সবাই তাকে বলে, ঢাকায় গিয়ে কেন, এখানে মোবাইলেই তাকে প্রপোজাল দে। সবার উৎসাহে আবির ভিডিও কলে সামিহাকে বিয়ের প্রপোজাল দেয়। প্রথমে বিশ্বাসই করতে পারছিল না সামিহা, তবে শেষ পর্যন্ত সে রাজি হয়। এই খুশিতে রাতে তারা একটা পার্টির আয়োজন করে। ওরা সেখানে অনেক মজা করতে থাকে। কিন্তু এখানে ফাইজা রাতুলকে এমন এক কথা বলে যেটা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। ফাইজা ফাঁস করে অতীতে ঘটে যাওয়া একটা ভুল যা আবির, সামিহা আর রাতুলের জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট।
তবে এটা ফাইজা ইচ্ছা করেও বলেনি। সে নেশার ঘোরে মুখ ফসকে বলে ফেলে, যেটা সেখানে থাকা সবাই শুনতে পায়। ফাইজার বিয়ের ব্যাচেলর পার্টিতে সবাই নেশা খেয়ে মাতাল ছিল। সেখানে আবির আর সামিহার মধ্যে ফারিয়াকে নিয়ে বিশাল ঝগড়া বাঁধে। শিফাত আর মুন্না আবিরকে সেখান থেকে সরিয়ে নেয় আর রাতুল সামিহাকে অন্য রুমে টেনে নিয়ে যায়। সে সামিহাকে সামলানোর চেষ্টা করছিল, আর তখনই নেশার ঘরে তাদের মধ্যে একটা ভুল হয়ে যায়। তারা একজন আরেকজনের কাছাকাছি চলে আসে, আর এই ঘটনাটি ফাইজা পুরোটাই জানত। ঠিক এই কথাটি নেশার ঘরে সবার সামনে বলে ফেলে সে। আবির নিজেকে সামলাতে না পেরে রাতুলকে অনেক মারধর করে আর সামিহাকে নিজের জীবন থেকে বের করে দেয়। এক নিমিষেই যেন সব শেষ হয়ে যায়। প্রাণপ্রিয় বন্ধু আর বন্ধু থাকে না, স্তব্ধ হয়ে যায় চারদিক। রাতুল আবিরকে অনেক বোঝানোর চেষ্টাও করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। সকালে শিফাত আর মুন্না আবারও আবিরকে বোঝানোর চেষ্টা করে। তারা আবিরকে বলে, চল সমুদ্রে যাই, মনের দুঃখ কষ্ট অভিমান সব বিলীন করে দিয়ে আসি। তারা রাতুলের কাছে যায়। রাতুলও রাজি হয় না। শিফাত, মুন্না ও আবির সমুদ্রে যায় তাদের দুঃখ কষ্টগুলোকে ভাসিয়ে দিতে। অন্যদিকে রাতুল তার বাবাকে ফোন করে বলে, বাবা, এখন থেকে আমি আপনার দোকানে বসবো। বাবা বুঝতে পারেন রাতুলের কিছু একটা হয়েছে। তিনি বারবার তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে তোর? রাতুল জবাব দিতে পারে না তার বাবাকে। অনুশোচনায় তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। বুক ভাঙা কান্না অনেক কষ্টে আটকানোর চেষ্টা করছিল সে। নিজের অজান্তেই কি এক ভুল করে বসেছে। ঠিক এই সময় হঠাৎ রাতুল তার তিন বন্ধুর চিৎকার শুনতে পায়। তাকিয়ে দেখে মুন্না, আবির ও শিফাতকে সমুদ্র টেনে নিয়ে যাচ্ছে তার গভীরে। তারা সাঁতারও জানে না, একমাত্র রাতুলই সাঁতার জানে। রাতুল ছাড়া আর কেউ নেই আশেপাশে। রাতুল নিজের জীবনের তোয়াক্কা না করে নেমে পড়ে সমুদ্রে। সে সমুদ্রের গভীর থেকে টেনে হিঁচড়ে তীরে নিয়ে আসে মাত্র কয়েক ঘন্টা আগেই যে তার গায়ে হাত তুলেছিল সেই আবিরকে। বন্ধুরা, এই জায়গাটা এতটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন পরিচালক, সত্যি বলতে আমি এই চার বন্ধুর ফ্যান হয়ে গিয়েছি। আবিরকে তীরে রেখে রাতুল চলে যায় শিফাত আর মুন্নাকে উদ্ধার করতে। অন্যদিকে আবির ছুটে যায় সাহায্যকারী পুলিশের কাছে, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। সিন চলে আসে তানিয়ার কাছে। হাসপাতালে টিভিতে নিউজ চলছিল, আর নিউজে দেখানো হয় ঢাকা থেকে আগত তিন যুবক সাগরে নিখোঁজ। তারা হলো রাতুল, শিফাত ও মুন্না। আবির নামের একজনকে জীবিত পাওয়া গেছে। নিউজ শুনে ভেঙে পড়ে তানিয়া। অপরদিকে ফাইজা নিজেকে সামলাতে পারে না, আর কথা, সে যেন হারিয়ে ফেলেছে নিজেরই কথা। রাতুলের মায়ের ছেলে হারানো আহাজারি। মুন্নার মা তার বাবাকে বলে, আমার ছেলেকে ফিরিয়ে আনো। শিফা তার মুন্নার মৃতদেহ উদ্ধার করে সেখানকার পুলিশ।
কিন্তু রাতুলকে অনেক খোঁজাখুঁজির পরেও পায় না। হয়তো সমুদ্র তাকে ছাড়তে চায়নি। আবির নিজেকে কি করে সান্ত্বনা দেবে? যার গায়ে গত রাতেই হাত তুলেছিল সে, সেই রাতুলই যে এখন আর নেই। কৃতজ্ঞতা জানানোর সুযোগটুকুও দিল না তাকে। আবির নিজেকে সামলাতে না পেরে চিৎকার করে কান্না করতে থাকে। আবিরের কান্নায় ভার হয়ে আসে পুরো সমুদ্র সৈকত। শেষ পর্যন্ত রাতুলকে আর খুঁজে পাওয়া যায় না। আবির সেই ট্রলারে করেই তার দুই বন্ধুকে নিয়ে আসে। পার্থক্য শুধু একটাই, তাদের দেহে আর প্রাণটুকু নেই। সাথে ফাইজা আর তানিয়া। কথা যেন সিফাতের সাথে হারিয়ে গেছে সমুদ্রের বুকে, চলমান মূর্তিতে পরিণত হয় সে। সেন্ট মার্টিনে আবারও আবির চার বছর পর এসেছে। আজ তাদের অনেক মিস করছে আবির। সে তার তিন বন্ধুর উদ্দেশ্যে একটা কথাই বলে, তোরা কত দূরে আছিস দোস্ত, কেমন আছিস? আমি তোদের অনেক মিস করি। নেটওয়ার্কের বাইরে যেখানেই থাকিস ভালো থাকিস। আর এরই মাধ্যমে অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। আজ এই মুভিটা দেখে শুধু আমার বন্ধুদের কথাই মনে পড়ছে। আজ কর্মব্যস্ততার কারণে হয়তো তাদের সময় দিতে পারি না ঠিকই, কিন্তু যখনই একটু নিবিড়ভাবে বসে থাকি তখনই তোদের মনে করি। বন্ধু নিয়ে এত সুন্দর মুভি তৈরি করার জন্য ধন্যবাদ জানাই নেটওয়ার্কের বাইরের পুরো টিমকে। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি আমার এক্সপ্লেনেশনটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয় বন্ধুটির খবর নেবেন। আল্লাহ হাফেজ।